উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তা দেখো, আজকে হলো বৃহস্পতিবার। তা ভাবলাম চলো তোমাদের আজকে একটু আমার লক্ষ্মীবারের পুজো দেখাই, আমি কিভাবে লক্ষ্মীবারের পুজো করে থাকি। তা দেখো, এখন স্নান করে একটু নিজেকে মানে সাজিয়ে গুজিয়ে নিই, কেননা বুঝতেই পারছো যা গরম পড়েছে, আর মুখে যদি একটু সানস্ক্রিন টানস্ক্রিন না মাখি, সানস্ক্রিন জানি টানস্ক্রিনটা যাই হোক, সানস্ক্রিন না মাখি তাহলে আরোই অবস্থা খারাপ হয়ে যাবে চোখ মুখে। তো দেখো ভালো করে স্নান করে মুখে ক্রিম মেখে চুল আঁচড়ে একটু সিঁদুর পরে নেবো, নিয়ে চলে যাব আমার ঠাকুর পুজোয়। আর তোমাদের আমি এর আগে একবার বৃহস্পতিবারের পুজো মনে হয় দেখিয়েছিলাম লক্ষ্মীবারে, কিন্তু সেইটা ছিল আমার অন্য জায়গায় ঠাকুরঘর। তা এখন নতুন জায়গায় ঠাকুরঘরের পুজোটা তোমায় দেখানো হয়নি তোমাদেরকে। তো চলো দেখিয়ে নিই, তোমরাও দেখো, সাথে থাকো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করো, লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো দেখো চুল আঁচড়ে সাজুগুজু করে চলে এলাম পুজো দিতে। তা প্রথমেই তো আগে যত থালা বাসন আছে সব মাজতে হবে, যেহেতু বৃহস্পতিবার। আর আমি সব থালা বাসন তোমাদের আগেও বলেছি যে আমি পিতাম্বরী পাউডার দিয়ে মাখি। তো চলো আগে থালা বাসনগুলো মেজে নিই, তারপরে তো পুজো করব। আর বাইরে এত রোদ্দুর, মনে হচ্ছে মাথাটা ফেটে যাবে। তাই একটা ছাতা টাঙিয়েছিলাম, কিন্তু রোদ্দুরের সঙ্গে সঙ্গে না হাওয়া দিচ্ছে, 50 বার ছাতাটা পড়ে যাচ্ছে। আর আমি অনেকবার চেষ্টা করছি লাগানোর, কিন্তু লাস্টে না পেরে ছাতা রেখে দিয়ে ওই যে মাথায় কাপড় দিয়ে ঘোমটা দিয়েই বাসন মাজতে লেগে গেছি। কী করবো বলো, ছাতা 50 বার পড়ে যাচ্ছে। তা এখন বাসনগুলো সব পরিষ্কার করে মেজে নেবো। মনে হচ্ছে কখন বাসনটা মাজবো আর কখন ঘরের ভেতরে ঢুকবো, চারিদিক যেন অন্ধকার হয়ে যাচ্ছে, এত রোদের তেজ, তার সঙ্গে মাথা ফাতা সব ঘুরছে, এরম অবস্থা। আমাদের মানে এই যে এই জায়গাটা না কোনো তো ছাউনি নেই, ওই জন্য খুব কষ্ট হয়। আর এইদিকে একদিকে ব্যবস্থা করা হচ্ছে ঠাকুরের বাসন, আর সামনের দিকে ব্যবস্থা করা হচ্ছে আমাদের ঘরের বাসন মাজার আর কি। তো চলো বাসনগুলো প্রায় মাজা হয়ে গেছে। এবার বাসন মাজা হয়ে গেলে আমি হরি ঠাকুরের মন্দিরে জল নিবেদন করব, করে তারপরে পুজোয় যাব। তো দেখো ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। এবারে এলাম সূর্যদেব আর ওই শ্রী মানে হরি ঠাকুরের মন্দিরে জল ঢালতে। তা সেখানেও জল ঢালা হয়ে গেল। এবারে চলে এলাম আমি পুজো দিতে। তা যেহেতু বৃহস্পতিবার, আজকে তো লক্ষ্মী ঠাকুরের আসনটা আমায় পুরো পরিষ্কার করতে হবে। আর আগের দিন আমি এই দিকে যেদিকে আমার গুরুদেব গোপাল সব থাকে ওই আসনগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। আর আজকে লক্ষ্মীবার বলে আজকে লক্ষ্মী ঠাকুরের আসনটা পরিষ্কার করব। তা দেখো প্রথমে তো ঠাকুর সব তুলে নিলাম, নিয়ে ভালো করে সিংহাসনটা মুছে নিয়ে আবার সব কাঁচা কাপড় পেতে দেবো, দিয়ে তারপরে ঠাকুরগুলো সব রেখে দেবো। আর এদিকে আমি গণেশ, লক্ষ্মী, নারায়ণ এদের সবাইকে দই দিয়ে, আর ওদিকে পঞ্চামৃত মানে ধরো ওই জলের মধ্যে, গঙ্গা জলের মধ্যে কর্পূর, অগরু, তারপরে তোমার গোলাপ জল, চন্দনের গুঁড়ো, তারপরে মধু সব দিয়ে স্নান করাবো। করিয়ে তারপরে ভালো করে স্নান করিয়ে আর দইটা ভালো করে মাখিয়ে নিলাম। আর আমার যখনই ঠাকুর দেখি একটু অপরিষ্কার লাগছে, আমি কিন্তু দই দিয়েই ঠাকুর পরিষ্কার করি, আমি কোনো কেমিক্যালের জিনিস ব্যবহার করি না। কেননা যেমন আমরাও কি গায়ে কোনো কেমিক্যাল মাখবো যে ঠাকুরদের মাখাবো, তাই জন্য সবসময় আমি দই দিয়েই ঠাকুর, টক দই দিয়েই ঠাকুরকে পরিষ্কার করাই। তা দেখো নারায়ণের স্নান আর গণেশের স্নান হয়ে গেছে। এবার মা লক্ষ্মীর পালা, এবার মা লক্ষ্মীকেও স্নান করিয়ে নেবো, নিয়ে এক এক করে ঠাকুরকে সবাইকে সুন্দর করে সাজিয়ে নেবো। তো চলো মা লক্ষ্মীরও স্নান হয়ে গেল। এবার ঠাকুরকে একটু সুন্দর করে সাজুগুজু করিয়ে নিই। আর আমার ঠাকুরকে কেমন লাগছে সাজানোর পর তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর এদিকে শিব ঠাকুরকেও স্নান করিয়ে নিলাম। ওটা হচ্ছে বাস্তুদেবতা, মানে সেই কচ্ছপ আছে না, ওই বাস্তুদেবতাই বলি ওকে আমরা। আর গুরুদেবের চরণ সব এক এক করে ধুয়ে স্নান করিয়ে নিলাম। এবারে সব ঠাকুরকে আমি চট করে সাজিয়ে নিই। আর বৃহস্পতিবারে পুজো করতে জানো তো আমার প্রচুর সময় লাগে, মানে তোমার 2.5-3 ঘন্টা ধরেই রাখো বৃহস্পতিবারে পুজো করতে। তাও তো আগের দিন এখানে আমি এই ঠাকুরের সিংহাসন, যে এখানে আমার গোপাল গুরুদেব থাকে, আমার কুঞ্জবিহারী থাকে সেই আসনটা তো তাও আগের দিন পরিষ্কার করে নিয়েছি, না হলে আরও দেরি হয়, প্রচণ্ড দেরি হয়। তো দেখো নারায়ণকে সাজ হয়ে গেল, এবার গণেশকে সাজিয়ে নেবো, এবারে হচ্ছে মা লক্ষ্মীর পালা। তো চলো মা লক্ষ্মীকেও আজকে, মা লক্ষ্মীকে ভাবলাম রোজই শাড়ি পরাই, আজকে একটু ঘাগরা পরাই। তা ঘাগরা পরিয়ে সুন্দর করে সাজিয়ে নেবো, তারপরে পুজো দেবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে আবারও বলছি দয়া করে একটা লাইক, সাবস্ক্রাইব আর কিছু ভুল হলে কমেন্ট করে দিও। তো দেখো বন্ধুরা, ওখানে সব ঠাকুরের স্নান সাজানো সব হয়ে গেছে। এবার ভাবলাম আমার গোপাল সোনাদেরও করিয়ে দিই। আর গোপাল সোনাদের স্নান তোমাদের অনেকবার দেখিয়েছে বলে আর দেখালাম না। এবারে পুজো করে নেবো। তা প্রথমে চন্দন বেটে সব ঠাকুরকে চন্দনের টিপ দিয়ে নেবো। তারপরে ফুল মালা যা আছে সেগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে ঠাকুরকে সব মালা পরিয়ে নেবো। আর বৃহস্পতিবার মানে সব ঠাকুরকেই আজকে মালা দিয়ে সাজানো হবে। আর সত্যি কথা, ফুলমালা পরালে ঠাকুরের রূপই কিন্তু খুলে যায়, তাই না বলো? তা দেখো সব ঠাকুরকে এক এক করে আমি ফুলমালা পরিয়ে দিচ্ছি, আর তারপরে পুজো করব। মা লক্ষ্মীর ঘরটা বসাবো, ঘরটা গোছাবো। তা তোমাদের আজকে না আমার একটু মনে খুব আনন্দ হচ্ছে, জানো তো কেন কী জন্যে তোমরা সবই বুঝতে পারবে, আশা করি থাম্বনেল দেখে বুঝেও গেছো। যাই হোক, তোমরা ব্লগটা দেখো, তাহলে পুরোটাই তোমরা দেখতে পারবে কেন কিসের জন্য আমার আনন্দ হচ্ছে। একদিকে পুজো করছি, একদিকে মনটাও আনন্দে ভরে যাচ্ছে যে আবার আমার বাড়িতে আরেক মানে আসবে, বলবো না <laughs> আসবে এক। তা দেখো তোমরা ব্লগটা, বুঝতেই পারবে কে আসবে না আসবে। আর এদিকে দেখো লক্ষ্মীর ঘরটাও গুছিয়ে নিচ্ছি। আর আমি পান, তারপরে কলা, এই আর আম পল্লব এইসব দিয়ে লক্ষ্মীর ঘট আমি পাতি।
আর এদিকে ওই কোণে দেখছো ওপরে জানলার কাছে যেটা, ওটা হচ্ছে মা মঙ্গলচণ্ডীর ঘট। ওই ঘরটাও প্রতি বৃহস্পতিবার আমি ঘরটা তুলি না, তবে ওইখানে ওই যেখানে ফুল মালা আমপল্লব যেগুলো দিয়ে পাতা থাকে সেগুলো তুলে পরিষ্কার করে আবার নতুন করে দিয়ে ঘরটা পাতি। তা চলো এদিকে হয়ে গেল। তারপরে এখন ঠাকুরকে আমি ফুল দিয়ে দেবো। ঠাকুরের চরণে যা মনের ইচ্ছে যা কামনা সব জানিয়ে ঠাকুরকে এবার আমি ফুল নিবেদন করব। আর ফুল নিবেদন করার পর ঠাকুরকে ভোগ নিবেদন করব, তারপরে আরতি, তারপরে জপ, তারপরে আমার পুজো শেষ। তারপরে যাব বিকেলে, কোথায় যাব তোমরা বুঝতেই পারবে। তো চলো পুজোটা করে থাকি, তোমরা মানে করে নিই আর কি, তোমরা সাথে থাকো। করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে, হরে রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
তো বন্ধুরা দেখো আমার পুজো শেষ, একবার তোমাদের লাস্ট দেখিয়ে নিয়ে আমার ঠাকুরকে কেমন লাগছে। মালা পরে, চন্দন পরে, সাজুগুজু করে তোমরা অবশ্যই কমেন্ট করো আমার ঠাকুরদের কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছে। আর সত্যিকারে যদি মন পুজো দেওয়া হয় না, মনটা যেন পুরো শান্তি হয়ে যায়, তাই না বলো? তা চলো, পুজো হয়ে গেছে, এবারে তো খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে তো বেরোবো। খুব আনন্দ হচ্ছে। তা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমার ঠাকুরদের কেমন লাগছে। তো দেখো বেরিয়ে পড়েছি, যেখানে যাওয়ার জন্য সকাল থেকে অপেক্ষা করেছিলাম সেখানেই বেরিয়ে পড়েছি আমরা। যেতে যেতে তোমাদের একটু রাস্তাটাও দেখাচ্ছি। এইটা কি বলো তো? এটা হলো হাওড়া স্টেশন। দেখো কি ভালো লাগছে না, রাত্রিবেলায় আলোগুলো জ্বলছে স্টেশনের মধ্যে, খুব ভালো লাগছে। আর এখানে এলেই না মনটা বড় খারাপ হয়ে যায়, উড়ু উড়ু হয়ে যায়। শুধু মনে হয় যে এই স্টেশন থেকেই তো আমরা বাইরে ঘুরতে যাই, আবার কবে যাব কে জানে। এই তো তারাপীঠ যদিও ঘুরে এলাম, আবার ভাবছি কবে পুজো আসবে তখন একবার বেরোবো, স্টেশনে আসবো, আবার যাব। সামনে পিঠে কোথাও হলেও তো যাই বলো। তা দেখো আমরা চলে এসেছি গন্তব্যস্থলে। চলো কি নিচ্ছি এবার তোমরা দেখতে পাবে। এই দেখো আমার সোনাকে আমি কোলে তুলে নিলাম, নেওয়া হয়ে গেল। বিশ্বাস করো এতটা বড় নেব বলে কিন্তু আসেনি। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানো, এই দোকানে কিন্তু একখানাই ছিল এইরকম গোপাল সোনা, আর একটাও ছিল না। হয়তো আমাদের জন্যই সে বসেছিল, আমাদের ঘরেই সে আসবে বলে সেই একখানা ছিল, একখানাই আমরা নিয়ে চলে এলাম। এবার এনে, আর জানো তো গোপাল সোনা তো সন্তানের মতো, ওকে আলাদা করে কোনোভাবে প্রাণ প্রতিষ্ঠা করতে হয় না। ওকে তুমি যেরমভাবে সন্তানের মতো করে ঘরে এনে গ্রহণ করবে, ও সেইভাবেই তোমার কাছে থাকবে। তা আমি দেখো এনে ওকে ভালো করে পঞ্চামৃত দিয়ে আগে স্নান করিয়ে নেবো। নিয়ে আসার সময় ওর জন্য নতুন জামা, বালিশ সব কিনে এনেছিলাম। তা সেই নতুন জামা টামা পরিয়ে ওকে খেতে দিয়ে দেবো, আরতি করে নেবো। কেননা আমার ঘরে এসছে আমার সোনা, আমাকে তো বরণ করে তুলতেই হবে, তাই বরণও করে নেবো। আমার খুব আনন্দ হচ্ছে যে আমার ঘরে আবার একটা আমার গোপাল সোনা এসছে। এদেরকে নিয়েই আমার সময় কেটে যায় সারাদিন, এদেরকে নিয়ে, আমার সংসারের কাজ নিয়ে, এই নিয়েই আমার কোথা দিয়ে যে সময় চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। যার জন্য দেখবে এই কাজের মধ্যে থাকলে, এদেরকে নিয়ে থাকলে মনে কোনো চিন্তা আসে না, কোনো ভাবনা আসে না, কেননা সব সময় তো ব্যস্ত থাকি। আর কথাতে আছে জানো তো, খালি মস্তিষ্ক শয়তানের বাসা।
সেই জন্য মস্তিষ্ককে কোনোদিন খালি রাখতে নেই, কিছু না কিছু নিয়ে তুমি ব্যস্ত থেকো। দেখো তোমার মনে কোনো উল্টোপাল্টা চিন্তা, কোনো খারাপ চিন্তা মনে কিচ্ছু আসবে না। শুধু এগুলোকে নিয়ে ব্যস্ত থেকো, এই কাজকর্ম নিয়ে, বা লোকে কী করলো, লোকে কী পড়লো, কোনো সমালোচনা, কোনো কিছুই তোমার মনে বাসা বাঁধবে না। তো দেখো সুন্দর করে ওকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিয়ে এখন পাউডার দিয়ে এবারে জামা পরিয়ে নেবো। আর আমার হাজব্যান্ড ওর স্নান করা জলটা ভালো করে মাথায় নিল, নিয়ে ওকে আদর করলো। এবার দেখো এই যে এই জামা প্যান্টটা কিনে নিয়ে এসেছি, আরও দুটো নিয়ে এসেছি, তা এখন এইটাই এনেছি, এইটা মানে আরও দুটো এনেছি, এখন এইটাই পরাবো। খুব গরম তো, আর পাতলার উপরেই এনেছি। তো চলো সাজুগুজু করে বসিয়ে দিই। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করো তো আমার এই গোপাল সোনার কী নাম দেওয়া যায়। আমার এই যে এই বড় গোপাল সোনাটা দেখছো, ওর নাম দিয়েছি নন্দ। আর দুটো আছে, একজনের নাম গোপু, একজনের নাম লাডু। এর কি নাম দেবো কিছুতেই বুঝতে পারছি না, ভেবে পাচ্ছি না। তা তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এই গোপাল সোনার কী নাম দেওয়া যায়। দেখি তোমাদের মধ্যে থেকে কার নামটা আমার পছন্দ হয় আর আমার গোপাল সোনাটা কেমন হয়েছে শুধু বলো। আমার তো ভীষণ ভালো লাগছে, যেরাম ভালো লাগছে সেরাম আনন্দ লাগছে, বিশ্বাস করো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো ভিডিওটাও তাহলে এখানেই শেষ করে দিই। আর ভিডিওটা একটুও ভালো লাগলে আবারও বলছি অবশ্যই ছোট্ট করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, R please subscribe করে আমার পাশে থেকো, আমাকে মোটিভেট করো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেকটা অনেকটা মোটিভেট করে দেয়। তো চলো, আর হ্যাঁ, শেষ করার আগে আবারও বলবো, আমার এই গোপাল সোনাদের কাছে, আমার গুরুদেবের কাছে, আমার কুঞ্জবিহারীর কাছে একটাই প্রার্থনা, তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অল টাইম হাসতে থেকো, আর হ্যাঁ, অপরকেও আনন্দে রেখো। তো চলো হয়ে গেল, ওকে খেতেও দিয়ে দিলাম, ওর হাতে একটা লাড্ডু দিয়ে দিলাম। আর এবারে আমি পুজোটাও করে নেবো। আর ওর না বাঁশি পাইনি বড়, জানো তো, পরে বাঁশিটা দেবো, এখন ওর হাতে খেলনা দিয়েই বসিয়ে দিলাম। তো চলো আরতিটা সেরে নিলাম আর ভিডিওটাও শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো বলো কিন্তু। আর হ্যাঁ, গোপাল সোনার নামটাও কিন্তু তোমরা সিলেক্ট করে আমাকে একটু জানিও। তো চলো, টাটা।